দুঃখের খবর বন্ধুরা, ভয়েস ওভার চ্যানেল বাতিল হয়ে যাচ্ছে, বা যারা ভয়েস ওভার চ্যানেল ক্রিয়েট করেছেন তাদের মনিটাইজেশন এখন থেকে বাতিল হয়ে যাবে। বর্তমান সময়ে যারা লো এফেক্ট কন্টেন্ট তৈরি করে আপলোড করেছেন তাদের চ্যানেলগুলোকে এবার থেকে ইউটিউব বাতিল করে দিবে। যারা অনেকদিন আগে থেকেই ভয়েস ওভার করে চ্যানেলটিকে মনিটাইজেশন করিয়েছেন তাদের চ্যানেল কিন্তু যে কোনো সময় ডিমনিটাইজ হয়ে যেতে পারে। ইউটিউবে হাজার হাজার ক্রিয়েটর রয়েছে যারা অনেক আগে থেকেই ভয়েস ওভার চ্যানেল ক্রিয়েট করেছেন। অনেককে দেখা যায় বিভিন্ন সমস্যার কারণে তারা ফেস দেখাতে চান না বা পারিবারিক সমস্যার কারণে ফেস দেখাতে চান না, কিন্তু শুধুমাত্র ভয়েস ওভার করার মাধ্যমে ভিডিও আপলোড করে থাকেন। আর এই কারণেই বর্তমান সময়ে লো এফেক্ট কন্টেন্ট আপলোড করেছেন তাদের চ্যানেল থেকে 100% মনিটাইজেশন বাতিল করা হবে। দেখুন, বর্তমানে একটি ভিডিও ইউটিউবে আপলোড রয়েছে, আপনি যদি সেই ভিডিওটিকে আবার ভয়েস ওভার করে আপলোড করেন তাহলে আপনার ভিডিওটি রিইউজের আওতায় পড়ে যায় এবং এ কারণেই ইউটিউব তাদের চ্যানেলগুলোকে মনিটাইজেশন দিতে চাবে না, অথবা আগের যে চ্যানেলগুলো মনিটাইজেশন দিয়েছে সেই চ্যানেলগুলোকে এই রিইউজ ভিডিও আপলোড করার কারণেই মনিটাইজেশন বাতিল করে দিবে। আপনি যদি তিনটি রুলস মেনে ভিডিও আপলোড করেন তাহলে আপনার চ্যানেল কখনোই মনিটাইজেশন বাতিল হবে না। সেই তিনটি রুলসই আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। যে তিনটি রুলস মেনে যদি আপনারা ভয়েস ওভার করে ভিডিও আপলোড করে থাকেন আপনাদের চ্যানেল কখনোই মনিটাইজেশন বাতিল হবে না। আমার এই চ্যানেলটিকে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। আমার এই চ্যানেলটি যেহেতু টেক চ্যানেল, ইউটিউবের নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। প্রথমত অন্যের ভিডিও ভয়েস ওভার করে থাকলে আপনাকে পুরো ভিডিওটিতেই ভয়েস ওভার করতে হবে। আপনি যদি প্রথমে 5 সেকেন্ড অথবা মাঝে 5 সেকেন্ড দিয়ে মিউজিক সেট করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিও আপলোড করার পরে সেই চ্যানেলটা মনিটাইজেশন পাবে না। আপনাকে যদি ভয়েস ওভার করতে হয় আপনার পুরো ভিডিওটিতেই আপনার নিজস্ব ভয়েস থাকতে হবে, আপনার নিজের ভয়েস দিয়ে ভয়েস ওভার করবেন। কোনো মিউজিক যদি দিতে হয় 2-1 সেকেন্ড বা 5 সেকেন্ডের দিয়ে আপনার পুরো ভিডিওটার ভিতরেই ভয়েস রাখতে হবে। শুধু মিউজিক দিয়ে প্রথমে বা শেষের দিকে একটু ভয়েস 5-10 সেকেন্ডের দিলেই সেই ভিডিও আপনি কিন্তু আপলোড করে চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন না। অতএব আপনাকে চ্যানেল মনিটাইজেশন যদি করতে হয়, আপনাকে অবশ্যই পুরো ভিডিওটিতে আপনার ভয়েস ওভার করতে হবে। দ্বিতীয় রুলস, আপনি ভিডিওটিকে এমনভাবে এডিট করবেন যেন অন্য কেউ ভিডিওটি আগে যদি আপলোড করেও থাকে, এডিট করেও থাকে, আপনার সেই ভিডিওটির সঙ্গে যেন মিলে না যায়, রিইউজের আওতায় না আসে। আপনি একটি ভিডিওর সম্পূর্ণ সিস্টেমটাকেই চেঞ্জ করে দেন। আপনি ভিডিওটি এডিট করার সময় ভিডিওটির কালার, মিরর চেঞ্জ করে দিবেন, তাহলে আর আপনার সেই ভিডিওটি রিইউজের আওতায় আসবে না, আপনার চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন। মিউজিক চেঞ্জ করে আপনি যদি ভিডিওটি আপলোড করে দেন, তাহলে আপনার ভিডিওটি রিইউজের আওতায় এসে যাবে, আপনার চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন না, অথবা করা থাকলেও সেই চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে। তৃতীয় রুলস হচ্ছে কপিরাইট। আপনি একটি ভিডিও নিজেই কপিরাইট করুন। ভিডিওটির মধ্যে আপনি আপনার নিজের চ্যানেলের নাম দিলেন, একটি স্টিকার দিয়ে দিলেন, কিছু ইফেক্ট দিয়ে দিলেন। এইভাবে যদি আপনি ভিডিওটি এডিট করার সময় কপিরাইট করে দেন, তাহলে আপনার ভিডিওটি রিইউজের আওতায় পড়বে না। এভাবে কপিরাইট অ্যাড করে দিবেন। বর্তমানে দেখা যায় কিছু ছবি অ্যাড করে মিউজিক দিয়ে ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে দিচ্ছে। এই ধরনের ছবি দিয়ে আপনারা যদি শুধু মিউজিক দিয়ে ভিডিওগুলো ইউটিউবে আপলোড করেন, এই ভিডিওগুলো দিয়ে আপনি আপনার চ্যানেলটিকে কখনোই মনিটাইজেশন করতে পারবেন না। অথবা যদি এরকম ভিডিও দিয়ে থাকেন, মনিটাইজেশন করে থাকেন, সেই চ্যানেলগুলোর মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। অতএব আপনি এই তিনটি রুলস মেনে সঠিকভাবে ভিডিও আপলোড করুন, আপনার চ্যানেল কখনোই মনিটাইজেশন বাতিল হবে না। এবং যে চ্যানেলগুলো মনিটাইজেশন করতে পারেননি, সেই চ্যানেলগুলো আগামীতে মনিটাইজেশন করতে কোনো সমস্যা হবে না। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিও করার আগ্রহ বাড়ে। বন্ধুরা, সবশেষে বলবো, আপনারা ভালো ভিডিও আপলোড করুন, ভালোভাবে এডিট করুন, কপিরাইট করুন, চ্যানেল মনিটাইজেশন করুন। এই প্রত্যাশা রেখে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো।